পুরো পরিবারের সাথে সন্ধ্যাটা জমিয়ে নিতে চান তো এই নাস্তাটা আপনার জন্য, আর সেটাও এক কাপ আটার সাথে একটা আলু দিয়ে। এতটা পরিমাণ টেস্টি এবং পুরো পরিবারকে খুশি করার মতো একটা নাস্তা। আর সন্ধ্যাটা জমিয়ে নেওয়া যায় পুরো পরিবার একসাথে একাত্রে এক কাপ চায়ের সাথে জাস্ট এই নাস্তাটা সাথে থাকলেই হবে। তো বক বক বেশি না করে সরাসরি রেসিপিটার জন্য যাচ্ছি। আর রেসিপির জন্য মাঝারি সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি দেড় কাপ আটা। এটা চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। তারপর স্বাদ মতন লবণ, দুই চামচ ধনে পাতা, চিলি ফ্লেক্স এক চামচ, এক চামচ আদা রসুন পেস্ট, আর ওই যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, সব উপকরণ একত্রে দিয়ে দিয়ে হাতে সুন্দর করে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে। তারপরে দুই চামচের মতো সাদা রান্নার তেল দিয়ে দিয়েছি, মানে সয়াবিন তেল, সেটাও কিন্তু আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে এখানে আমি একদম নর্মাল টেম্পারে থাকা পানি ওটা দিয়ে একটা ডো বানিয়ে নেব, আমরা যে পানিটা খাই। তো ডোটাও কিন্তু একটু বানিয়ে নিয়ে সময় নিয়ে মাখতে হবে। এই পর্যায়ে ডোটা যতটা সুন্দর করে মেখে নেবেন নাস্তাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো দশ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি, দশ মিনিট পরে ফিরছি। ডোটাকে কিন্তু আবারও আমি সুন্দর করে মেখে নিব আর ছোট ছোট লিচি আকারে আমি কেটে নিব। তো এখানে আপনারা নাস্তাটা দুই তিন মানে ভাগে বানাতে পারেন। আমি দুই তিনটা পদক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কীভাবে বানাবো। তো প্রথম একটা আমি লম্বা শেপ দেব, কারণ আমরা যখন লম্বা শেপের কিছু দেখি দেখতে কতটা সুন্দর লাগে, খেতে তো সেরকম টেস্ট। তো প্রথমে একটা লম্বা আমি একে একে দুটো আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা নিয়ে নিয়েছি, তারপর আরও একটা লম্বাটে বেলে নিব, তারপরে কিন্তু আমি গোলাকারও বেলে নিব। আর যাদের গোলটা হয় না তাদের জন্য কিন্তু এই রেসিপিতে থাকবে টিপস। তো দুইটা একে একে হয়ে যাচ্ছে, আর পরবর্তীতে আমি একটা গোল করে নিব। আর যাদের হাতে একদম সুন্দর গোল রুটি হয় না, আমারও হয় না যদিও, একটু চেষ্টা করতে হয় তবেই তো হয়। তো দেখেন যাদের হয় না তারা বড় সাইজের একটা রুটি বানিয়ে নেবেন। আর রুটিটা কিন্তু রেগুলার রুটির মতো না, একটু মোটা রুটি করে নিতে হবে। তারপরে এরকম একটা বয়মের মুখ অথবা ডিবার মুখ নিয়ে নিয়ে সুন্দর করে কেটে নিলে হয়ে যাবে লম্বা শেপ। তো কত সহজ তাই না? এক কাপ ময়দা আর একটা আলু দিয়ে এত সহজ নাস্তা, বিশ্বাস করেন এটা একবার বানিয়ে যাকে খাওয়াবেন সেই কিন্তু নাস্তার প্রেমে পড়ে যাবে। তো আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে যাওয়ার পরে কিন্তু নাস্তাটা ছাড়তে হবে। আর একটু গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু নাস্তাটা ছাড়বেন, তো নাস্তাটা সুন্দর ফুলে যাবে। তারপরে এই নাস্তাটা ছেড়ে দেওয়ার পরে একটু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, কারণ এভাবে যদি বাড়ানো থাকে এটা কিন্তু নিচের সাইডটা পুড়ে যেতে পারে। তো যদি ক্রিসপি করে ভাজতে চান অবশ্যই চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে, তবেই না হবে পারফেক্ট মচমচে। তো এটার নাম কি দেওয়া যায় আপুরা তোমরাই কমেন্টে দিও, এটা আমি তোমাদের উপরে ছেড়ে দিচ্ছি। আর যদি এটা একবার বানিয়ে খাও, বিশ্বাস করো আপুরা, বাসার বাচ্চা থেকে ভাইয়ারা সবাই কিন্তু বায়না ধরবে ওই নাস্তাটা বানাও।
এত কম খরচে, কম উপকরণে আর কম সময়ে এই নাস্তাটাই বারবার চাবে চায়ের সাথে। কারণ এখন বাহিরের জিনিস খাওয়া কিন্তু মানে নিজের পেট খেয়ে অসুস্থ করা, আমন্ত্রণ জানানো, নিমন্ত্রণ জানানো। যাই হোক, আমি বাহিরের কোনো কিছু খেতেই পারি না। যদি কিছু খেতে মন চায় ঘরেই বানিয়ে নেই আর ঘরেই খেয়ে নেই। তো নাস্তাটা সত্যি সত্যি লোভনীয় হয়েছিল, যেরকম ক্রিসপি সেরকম একটা টেস্ট। তো যাই হোক, হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তারপর যে ওই যে আমি গোল গোল করে কয়েকটা বানিয়ে নিয়েছি সেটাও কিন্তু এই যে দিয়ে দিয়েছি পরবর্তী ধাপে। এটাও মানে আমরা কোনো কিছু বানাতে গেলে কিন্তু সবই পারফেক্ট হবে সেটাও না, কয়েকটা পারফেক্ট হবে, কয়েকটা মানে হবে না। তো সব মিলিয়েই তো আমরা মানুষ, তাই না? তো দেখেন কয়েকটা সুন্দর ফুলে গিয়েছে, দুই একটা ফুলে নাই, এতে কোনো ব্যাপার না, টেস্ট কিন্তু একই থাকবে, টেস্টের কোনো এদিক ওদিক হবে না। তো আসল জিনিসগুলো খেতে সেই রকম টেস্টি হয়েছিল, মানে এর টেস্টটা যদি বুঝতে হয় আপনাদেরকে এই জিনিসটা ট্রাই করতে হবে। তো এই যে আমার হয়ে গিয়েছে দুইটা ধাপেই ভেজে নেওয়া। আর এই জিনিসটা কতটা ক্রিসপি ছিল আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর কত সুন্দর ফুলেছে ভিতরটা সেটাও কিন্তু আমি ভেঙে দিচ্ছি। দেখেন খেতে ছিল অসাধারণ একটা টেস্ট। তো যদি ভালো লাগে অবশ্যই একবার হলো বানিয়ে নেবেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল। খোদা হাফেজ অ্যান্ড বাই।